তো যাই হোক, জোকস অ্যাপার্ট, আমি জানি যিনি কমেন্ট করেছেন
এই ছোট ছোট আলুর দম খাওয়ার মতো। কড়াইশুটির অনেক দাম এখন, 100 গ্রাম 30 টাকা। তো আমি অল্প করেই নিলাম।
একটু বিয়ে বাড়ির স্টাইল ওরকম লাগবে না, তাই না?
বড়টা, হ্যাঁ ওই বড়টা, সাইজটা দেখুন একবার।
পায়েসটা আমি সব জায়গায় সবার হাতে খাই না, আমি খাই না। পায়েসটা দেখছি বন্ধর সময় এসছি, পাবো কি? আসলাম বাঁশদ্রোণী সুপার মার্কেটে, আর যে জন্য আসা সেটা দেখাই কি কারণে আসলাম।
ছোট ছোট আলু, যদিও এগুলো নতুন আলু নয়, নতুন আলু এখনো ওঠেনি দেখলাম। তো এই ছোট ছোট আলুর দম খাওয়ার মজাই আলাদা। তো এই আলুর দম, মানে আলুর দম করবার জন্যই আলু নিতে আসলাম।
গতকালকের ব্লগে আমাকে একজন কমেন্ট করেছেন যে বাবা আর কত আলু খাবে, এমনিতেই তো আলু। তো তাই জন্য আরো মনে হলো যে বলেছে যখন একটু বেশি করে আলু খাই, বলে আলুর দম করে আজকে আলু খাওয়া হবে। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, আমি জানি যিনি কমেন্ট করেছেন তিনি আমাকে মনে হয় ভীষণ ভালোবাসেন, চান না আমি আমার শরীর খারাপ হোক বা আলু খেয়ে আমি বেশি আরো আলু হয়ে যাই, তাই জন্যই কমেন্টটা করেছেন। Thank you, এরকম কমেন্ট করতে থাকবেন, আমার উৎসাহ বাড়ে। ছোটো ছোটো আলু তো নেওয়া হলো, এবার একটুখানি কড়াইশুঁটি নেবো। এই আলুর দমে কড়াইশুঁটি দিলে কিন্তু খুব ভালো লাগে। কড়াইশুঁটি বলেছি, দোকান সব বন্ধ, আমি বললাম জিজ্ঞাসা করলাম আছে তো, যে হ্যাঁ, দৌড়ে যাই আগে। দাদা এদিকে এদিকে এদিকে।
সব বাজার সব বন্ধ টন্ধ করে দিয়েছে। আমি বলেছিলাম বলে একটুখানি কড়াইশুঁটি রাখা আছে। বাবা কড়াইশুঁটির অনেক দাম এখন, 100 গ্রাম 30 টাকা। তো আমি অল্প করেই নিলাম, 100ই নিলাম, নিয়ম রক্ষার্থে দেবো আর কি, দেখতে ভালো লাগে তাই।
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তো হঠাৎ করেই আজকে কোনো ইচ্ছাই ছিল না আমার ব্লগ করার, তো বেরিয়েছিলাম, বলেইছি যেমনটা কিনা এখন আমাদের ভীষণভাবেই এই হরিনামি বাসধ্বনি করতে হবে, তো সেটাই করতে বেরিয়েছিলাম। ওই একই রুট একই জায়গা দেখায়নি। আজকে হঠাৎ করে ক্যামেরাটা অন করতে ইচ্ছা করলো বাড়ি ফেরার মুখে, তার কারণটা ওই যে বললাম আলু। তো আমার আগের ব্লগেই আমাকে একজন বলেছে যে আর আলু খাস না, কি তো আলু, তাই জন্য বললাম আজকে আলুর দম খাবো ভালোবাসায়।
আলু ছাড়া কিছু খাওয়া হয় না।
হ্যাঁ, আলু ছাড়া চলে নাকি? এরকম ভার্সেটাইল আছে নাকি?
আর তাছাড়া ওটা তো আবার কালকে যেটা খেয়েছি সেটা তো একটা নিয়ে দুজনে ভাগ করে টেস্ট করার মতন খেয়েছি।
একদমই তাই, একদমই তাই। বাঙালির আলু ছাড়া চলে? বাড়ি এসেই ঝটপট কাজে লেগে পড়েছি। তো আলুটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। তো এখন আগের দিন যে চিকেনটা হয়েছিল মিস্টার দেব হেভি করেছিল, হেভি। আমি বলছিলাম পুরো পুরো রেস্টুরেন্ট স্টাইল, হ্যাঁ পুরো রেস্টুরেন্ট স্টাইল হয়েছে। তো যাই হোক, এবার প্রশংসা মানুষ পেলে উৎসাহ পায়। তো আজকে এই ছোট আলুর আলুর দমের আইডিয়াটা ওনারই, মানে উনি বলছে যে এই আলুর দম করব। তো উনি বলে, মিস্টার দেব বলছিলেন যে ইয়ে করো, একটু আলুর দম করো, আজকে আমাদের ডিনারে পরোটা। তো বললো যে আমি ভেবেছিলাম আলু ভাজা করবো, তো বললো না একটু আলুর দম করবো, তুমি আমাকে গুছিয়ে দিও, আমি আলুর দম করবো। তো আলুর দম শুনে আমি বললাম যে আলুর দম যদি করবেই, যদি খাটবেই তাহলে ভালো করে, তাহলে একটু ছোট ছোট আলু হলে ভালো হয়। বলে ছোট ছোট আলু, আর ছোট ছোট আলু যেই পেলাম, আর তার সাথে একটুখানি কিন্তু কড়াইশুঁটি দিলে একদম জমে যায়। তো বা বাজুনি বাজারে সবই পাওয়া যায়, তা সেই জন্য আর কি এই দুটো নিয়ে এসে বসে পড়লাম। আলুটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, ওটা একটু ঠান্ডা হলে তাহলে তারপর আমি খোসাটা ছাড়িয়ে দেবো। ছোট ছোট আলুর দম খেতে ভালো লাগে ঠিকই, কিন্তু ওই অত আলুর না খোসা ছাড়ানোটা একটা সত্যি কিন্তু চাপের কাজ। কিন্তু যাই হোক, করতে তো হয়, ভালো খেতে গেলে, ভালো করতে গেলে তখন তো খাটতে তো হবে। এই যে আমি এখন ইয়ে করছি, পেঁয়াজ একদম ফাইন চপ করছি, আর রসুন ছাড়িয়ে দেবো, আদা ছাড়িয়ে দেবো, সব মানে সব সমস্তই রেডি করে দেবো। আর কিন্তু মিস্টার দেব আর কি খুন্তিটা নাড়াবেন। তো যাই হোক, এই যে এইটুকু আর এইটুকু ডিফারেন্সেও কিন্তু টেস্টের অনেক ডিফারেন্স হয়। কারণ হতে পারে একই ইনগ্রিডিয়েন্ট সমস্ত কিছু, কিন্তু মানুষের হাতে সত্যি হাত গুণ বলে একটা জিনিস থাকে। হ্যাঁ, না হলে দেখবেন একই কম্পিটিশানে একই ইনগ্রিডিয়েন্টস দিয়ে সবাই রান্না করছে, কিন্তু কারুরটা বেশি ভালো হচ্ছে। ওইগুলো সবটাই টাইমিংয়ের ওপর আর আন্দাজ, মানে মশলার আন্দাজটা সেটা তো আছেই। আবার শুধু মশলাটা আন্দাজ মতো দিলে হবে না, কতক্ষণ সেটা ভাজতে হবে, কতক্ষণ কি করতে হবে, এই সমস্ত মিলিয়ে রান্নাটা একটা অনেক বড় সায়েন্স, আর এটা একটা অনেক বড় আর্টও বটে একাধারে। তো সেই হাতটাই এখন কাজে লাগাচ্ছি। তো যাই হোক, ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করব যে কীরকম হলো। এখন আমি হাত চালিয়ে কাজে লাগছি, ঠিক আছে, পরে আবার আসছি।
আলুটা সিদ্ধ করে আলুটা ছাড়াচ্ছি। আর এই যে ছোট ছোট আলু খেতে যেমন ভালো লাগে, সাজা এটাই যে বড় আলু কি একটা আলুকে কাটলে অনেকগুলো টুকরো বেরিয়ে যাবে, এই ছোট ছোট করে কাটো। আর এই গরম থাকতে থাকতেই আর কি খোসাটা ছাড়িয়ে নিতে হবে, তো হাতে গরম লাগছে, তো যেমন গরম গরম চরম চরম খাবে তেমনি খাটতেও হবে। এই করছি এখন সেগুলো। এই যে ধ্যান ধ্যান ধ্যান, ওয়াও, এই দেখুন আলুর দমের ফাইনাল লুক। উফ কি দারুণ লাগছে, পুরো একটু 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 মানে ওই রেস্টুরেন্ট স্টাইল, একটু বিয়েবাড়ির স্টাইল ওরকম লাগছে না, একটু মানে হেভি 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 প্রপার আলুর দম। আর এটা মিস্টার দেব করেছে, আর আমারটা পরোটা ভাজছি আমি। আচ্ছা, এই যে সার্ভ করে দিয়েছি মিস্টার দেবকে। এটা কি আলুর দম, তারই নিজের তৈরি করা আলুর দম। উপরে একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে, আর ধনে পাতা তো একদম তাজা তাজা দিয়েছি, তাই জন্য আর ধনে পাতা দিলাম না, তো বেশি হয়ে যাবে। তো হেব্বি খেতে হয়েছে, আমি একটুখানি টেস্ট করেছিলাম। তো যাই হোক, রেসিপি এটার মধ্যে কি এমনি নর্মাল কীভাবে আমি তো রেডি করে দিলাম।
এটার মধ্যে স্পেশাল বলতে পোস্ত আর কাজু বাদাম।
আচ্ছা, ওই মানে যেরকম কষায় কষিয়ে একটুখানি এই গ্রেভির যে থিকনেসটা, আমি জানি অনেকের মাথায় আসবে যে এটা কি করে আসলো, তো এটা এসছে একটুখানি কাজু বাদাম আর পোস্ত একসাথে বেটে নিয়ে ব্যবহার করা হয়েছে, তাই জন্য।
আছি এখন গড়িয়া স্টেশন। একটা জিনিস চোখে পড়লো যেটা মনে হলো আপনাদের না দেখালেই নয়, দেখাচ্ছি দাঁড়ান। দারুণ জিনিস একটা চোখে পড়েছে। একবার সাইজটা দেখুন। আমি বাবা, এত বড় আমি এই সাইজ আমি দেখিনি, এগুলো দেখেছি। এটা 1200 টাকা কিলো। এটা মনে হয় একটা 1 কিলো হয়ে যাবে না? একটা 1 কিলো সাইজ হয়ে যাবে। ভাই তুমি তুলবে একটা হাতে বড়টা? হ্যাঁ ওই বড়টা। সাইজটা দেখুন একবার। ওরে বাবা, বিশাল বড় সাইজ, একটাই 1 কিলো সাইজ হয়ে যাবে। এগুলো বেশ বড়, বেশ বড়, বেশ বড়। এটা আপনাদের সাথে শেয়ার না করলে পারলাম না, আমি দাঁড়িয়ে করলাম। খিদে পেয়ে গেছে। এসেছিলাম সঞ্জিতদার হোটেলে, তো আরেকটা হোটেলও খুলেছে, আমরা এখন সেখানে যাচ্ছি। এখানে বসে এখানটা গরম লাগবে, রন খেতে দেবে না। এই এরিয়াটা, হ্যাঁ হ্যাঁ, অনেক দিন ধরেই আসার ইচ্ছা এই ইয়েতে, তো সঞ্জিতদার হোটেলে, তুলাস কিচেন, আদর্শ হিন্দু হোটেল, আজকে এসছি। দেখাচ্ছি, বিল্ডিংটাও খুব সুন্দর। চলো চলো, ঢোকার এন্ট্রেন্সে খুব সুন্দর করে এই বাঙালিয়ানাকে তুলে ধরা হয়েছে, খুব সুন্দর। বাহ, অ্যাম্বিয়েন্সটাও বেশ ভালো। অনেকদিন ধরে এখানে রং বসে, আসল যেখানে সঞ্জিতদার যেখানে আসল সেখানটাতে ওখানটা দেখে ওর এখানে বেশ সুন্দর বসে আছে।
এখানে রন বসবে, এসি টেসি বসবে। আমি দেখাচ্ছি হোটেল।
খাবার এসে গেছে, খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে কাঁসার থালায়, কাঁসার বাটিতে। কি কি আইটেম আছে দেখাই। শুক্তো, শুক্তোটা দেখুন, শুক্তোটা, এটা ডাল, ডালের সাথে বেগুনি গরমা গরম। আর ও আরেকটা জিনিস লুকিয়ে রয়েছে, শাক ভাজা। এটা এঁচোড় চিংড়ি, দেখুন কতটা সুন্দর এঁচোড় চিংড়িটা। এটা চাটনি, পায়েস আর রসগোল্লা। দারুণ। রনু খাবে মাছ ভাত, তো ভাতটা এসছে, ভাতটা একদম গরমা গরম, এটা দেবো। আর মাছটা দেখাচ্ছি, আসছি।
এই যে রানু মাছ।
এই যে রনু কাতলা মাছের পেটি এসে গেছে।
অকল কিছু না, ঠিক আছে, মাছ খাবো এটাই।
হ্যাঁ, এই যে, এই যে ঝোল দিয়ে, দাঁড়াও এক মিনিট, এই যে মাছটা দেখাই। আহ, রনুকে খাওয়ানো কমপ্লিট। এবার আমি শুরু করলাম, আমি শুরু করবো শাক দিয়ে। আর খুব সুন্দর করে দিয়েছিল, কিন্তু যেটা হয় ভেঙে গেছে। শাকটা খাই, খুব ভালো শাকটা, খুব টেস্টি। এর মধ্যে কলমি শাক তো আছে, খুব সুন্দর পেঁয়াজ টেয়াজ দিয়ে করা। দুধ শুক্তো খুব টেস্টি। ওটা মৃগেল মাছ। রন কি করছে মৃগেল মাছ? রনু ফিশ কি বলছে দেখ তোকে। মাছের মাথার ডাল এটা, দারুণ। এর সাথে বেগুনি। বেশিরভাগ জায়গায় কিন্তু ওই ঝুড়ো আলু ভাজা করে দিয়ে দেয়, মানে শর্টকাটটা।
হ্যাঁ।
কিন্তু গরম গরম বেগুনি ভেজে দিচ্ছে।
এঁচোড় চিংড়ি। একটু ভালো, চিংড়িও মোটামুটি আছে পরিমাণ, খুব ভরে গেছে, খুব ভালো খেয়েছি। এরপরে ধাপটা যাবো, তাই বলছি পরে একটুখানি ভাত দিয়েছিলাম, সেটা মানে বলে না লোভে পাপ পাপে মৃত্যু, ওরকমই ব্যাপার, ওটা না নিলেও হতো। যেটা ভাত দিয়েছিল যারা মানে আমার মতো যারা খায় তাদের মোর দেন এনাফ। এটা না আমড়া দিয়ে করা টকটা, আমড়া না হয় জলপাই, আমড়াই মনে হচ্ছে আমার, না মনে হয় জলপাই, জলপাই ভালো। চাটনির পর এবার পায়েস। বাহ, পায়েসের মধ্যে এলাচ একদম দেখাই যাচ্ছে, এলাচ দেওয়া। পায়েসটা আমি সব জায়গায় সবার হাতে খাই না, এই পায়েসটা দেখেই আমার মনে হয়েছিল ভালো হবে, খাচ্ছি ভালো। আমার আর পেটে জায়গা নেই একদম। এটা শুধুমাত্র মিত্রাদের বললে যে একটু টেস্ট করো, তাই যে আমি সাইড থেকে একটু নিয়ে।
মিষ্টি নেই, ভালো।
রসগোল্লাটাও আমার মানে আমি মোটামুটি রসগোল্লা বিরিয়ানি আমি সব জায়গায় খাই না, ভালো লাগলো খেয়ে। শেষ পাতে মুখশুদ্ধির জন্য আছে এই যে মৌরি, মিশ্রি, আর আমি নেবো আর একটা জিনিস আছে, পান। অনেকদিন পান খাই না, মন চাইলো। মিষ্টির পান, মিষ্টি পান খুব ভালো,
খাবি ডাকি।
খুব ভালো খেলাম। আর পানটা খেয়ে না কি বলবো, দারুণ দারুণ। আচ্ছা দিচ্ছি। এত এত ভালো লাগলো পানটা খেয়ে। আর পান দুজনকে দুটো দিয়েছে, তো আমি একটা নিয়ে নিয়েছি, মিত্রাদেবের পানটা আমি নিয়েছি, পরে খাবো। অনেকদিন পর পান খাচ্ছি তো ভালো লাগছে। আর পানটা খুব সুন্দর। এখন এখান থেকে আবার একটু একটা জায়গায় যাওয়ার আছে, যাবো, তারপর বাড়ি যাবো। তো যাই হোক, অনেক দিনের ইচ্ছা ছিল, যখন থেকে প্রথম দেখেছি তখন থেকে ইচ্ছা ছিল আসবো আসবো, হয়ে আর ওঠে না জানেন আমার। তো আজকে আমি একদম প্রথমে আমরা গেলাম সঞ্জিত দার কাছেই, জিজ্ঞাসা করলাম যে কোথায় করেছে, উনি বলে দিলেন, বলে খুঁজে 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 যাক পেয়ে এসেছি। তো অবশ্যই আমি আপনাদের সাথে অ্যাড্রেসটা শেয়ার করে দেবো, আপনারা আসবেন। আমার ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
ওহ বাবা, বাড়ি আসলাম। বাড়ি এসে এবার এখনো মানে জামা টামা ছাড়তে পারিনি, ছাড়বো কারণ অনেক কাজ বাকি আছে আমার। রান্নাঘরে পুরো বাসন টাসন ভর্তি, এইটাও একটা মেন কারণ আজকে আমরা বাইরে খেলাম। তো যাই হোক, আমরা তো খুব বেশি বাইরে খাই না, মাঝে মাঝে একটু ইচ্ছা করে, সবসময় এক ভাল লাগে বলুন, ভালো লাগে না। তো যাই হোক, এই হচ্ছে
বাইরে খেতে সবসময়ই ভালো লাগে, পকেট পারমিট করে না বলে সবসময় খাওয়া হয় না, এটা সত্যি কথা। কে কারটা বাইরে খেতে ভালো লাগে? বেশ ডাইনিং টেবিলে বসবে, সুন্দর করে ওয়েটার এসে দেবে, সুন্দর করে খাবে, আবার উঠে চলে যাবে। কার না ভালো লাগে?
সেটা ঠিক কথা, হ্যাঁ সেটাই।
পকেট পারমিট না করলে কি হয়? সবসময়
না না, তবে পকেট পারমিট করলেও রোজ রোজ খাওয়া একদম ভালো না, এগুলো বাজে কথা, একদম বাইরে খাওয়া একদম না।
কি ভালো লাগে না,
না তাহলে আর এই যে আমি তাহলে আবার কিন্তু আমার ইয়ে হয়ে যাবে, ভুঁড়ি বেড়ে যাবে।
সেটা ডিপেন্ড করে কোথায় খাচ্ছ। দেখো খাবারে কোনো সমস্যা নেই, লোকে বলে যে হাইজিন মেনটেন করা, সেটা হচ্ছে এই যে ফুটপাতে যে রেস্টুরেন্ট মানে খাবারের জায়গাগুলো, ওগুলো খাবারগুলো কিন্তু খুব ভালো, ওদের বাসি নেই ওরা ওরা কিন্তু সমস্যা ওইখানেই যে ওদের থালা বাসন ধোয়াটা প্রবলেম।
হুম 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 না, ওদের তো ফ্রিজই নেই, রোজকার ব্যবসা রোজকার করে। হ্যাঁ, ওরা থালা বাসন, সেই জন্য এখন সুবিধা হয়েছে যে অনেকে আছে ডিসপোজেবল দেয়, সেক্ষেত্রে ঠিক আছে।
হ্যাঁ, সেই কারণেই বলছি।
আর তুমি আর একটা জিনিস আছে, তুমি খাচ্ছ একটু ধুলো উড়ে তোমার পাতে এসে পড়ছে, ওটাই একটা চাপ।
ও তো সেই জন্যই বলছি, বাট সবারই ভালো লাগে বাইরে খেতে, কিন্তু সমস্যা ওই একটাই।
হুম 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 হুম। তো যাই হোক, এই ঘর বাইরে দুটো মিলিয়েই আর কি জীবন হবে, এটাই হোক। ঘরেও সবসময় খাওয়া হোক, তারপর মাঝে মাঝে একটুখানি বাইরেও খাওয়া হোক, এটাই এই রকম ভাবেই যাতে জীবনটা চলে, এটাই ভালো।
একটা অনেকে বা ইয়ে যারা রান্না করতে পারে না, তারা কি ইয়ে করে না, তোমার খাবার কি বলে ওটাকে, হোম ডেলিভারি থেকে খাবার নিয়ে এসে খায় না?
হুম, কি করে না, হ্যাঁ হোম ডেলিভারি খবর, হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ খায় খায় তো, হ্যাঁ হুম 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 হুম, ঠিক করার নেই, সব মিলিয়ে মিশিয়ে করতে, হ্যাঁ সেই,
অনেকেই তো আছে যারা বয়স্ক, যারা রান্না করতে পারে না, তো কিছু খাবার বাড়িতেও যা রান্না, বাইরেও তাই রান্না, সেম রান্না, শুধু ওই একটাই ব্যাপার যে বাইরে একটু বেশি দাম পড়ে, ঘরে ওই।
হ্যাঁ ঠিক। তো যাই হোক, এই যে আরেকজন বাথরুমে ঢুকে ধুমধাম করছে, ওকে বার করবো। তো এই ব্লগটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, दुआओं में याद रखना।